আচ্ছা দেখুন তো আপনাদের মতো ঝোল রান্না করা হচ্ছে কিনা। তো আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ইলিশ মাছ রান্না করব। তো এটা কীভাবে আপনারা রান্না করছি, মানে আপনাদের মতো হচ্ছে কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সেজন্যই প্রথমে মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছিল। একে একে আমার বৌদি ভেজে ভেজে এগুলো বাটিতে তুলে নিচ্ছে।
আর
এদিকে আমার বৌদি শুকনো লঙ্কা জিরে বেটে নিচ্ছিল। আর এই বাটা হওয়ার পরে এর মধ্যে হলুদ অ্যাড করে নিল। তারপরে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কার জিরে দিয়ে এটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে এর মধ্যে আলুগুলো দিয়ে দিল। আলুগুলো দেওয়ার পরে এটার মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে এটা ভাজা ভাজা করে নিতে হবে। তো ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যে যে মশলাগুলো করা হয়েছিল সেগুলো বৌদি দিয়ে দিল। তো এটা দিয়ে আবার কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। এরপরে কষানো হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে আবার ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আজকে আমাদের বাড়িতে দুইভাবে ইলিশ মাছকে রান্না করা হচ্ছে, একটা হচ্ছে সর্ষে ইলিশ আর এটা হচ্ছে মরিচ ফাড়া ইলিশ। তো আমাদের এটাই ভালো লাগে, আর আমার মা আর বাবা সর্ষে ইলিশ।
এর খাবে।
পরে মাছগুলো দিয়ে কষানোর পরে দেখুন সুন্দরভাবে এগুলো ফুটছে কিন্তু। তো ফোটানোর পরে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মরিচ ফাড়া ইলিশ মাছের ঝোল। দেখতে কিন্তু সে দারুণ, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আর লাস্টের দিকে এই যে সর্ষে বাটা ইলিশটা হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ সবাইকে।